হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের যদি ফোনের জিমেল অ্যাকাউন্টটির পাসওয়ার্ড ভুলে যান তাহলে পাসওয়ার্ডটি কীভাবে চেঞ্জ করবেন? আমরা কিন্তু ওল্ড পাসওয়ার্ড ছাড়াই কিন্তু জিমেল অ্যাকাউন্টটির পাসওয়ার্ড চেঞ্জ করতে পারি। এর জন্য জিমেল অ্যাপ্লিকেশনটি ওপেন করতে হবে। ওপেন করার পর ডান দিকে দেখেন একটি প্রোফাইল চিহ্ন আছে, এখানে ক্লিক করতে হবে। এখানে দেখেন ম্যানেজ your Google account লেখা আছে, এখানে ক্লিক করতে হবে। এই দিকে একটু স্ক্রল করতে হবে। স্ক্রল করার পর এখানে দেখেন সিকিউরিটি নামে একটি অপশন আছে, আপনাদেরকে এই সিকিউরিটিতে ক্লিক করতে হবে। নিচের দিকে একটু স্ক্রল করবেন। স্ক্রল করার পর দেখেন এখানে পাসওয়ার্ড নামে একটি অপশন আছে, আপনার এই পাসওয়ার্ডে ক্লিক করে দেবেন। পাসওয়ার্ডে ক্লিক করে দেওয়ার পর আপনাদের ফোনের ফিঙ্গার বা লকটি চাবে, সেটা আপনারা দিয়ে দেবেন। দেওয়ার পর এখানে দেখেন দুইটি অপশন চলে এসেছে, নিউ পাসওয়ার্ড এবং confirm password, confirm new password. আমরা এখানে দিয়ে দেব পাসওয়ার্ডটি। এটা উপরেরটা কপি করে নিয়ে নিচেরটাও দিয়ে দেব। দিয়ে আমরা পাসওয়ার্ডে ক্লিক করে দেব, চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করে দেব। আমরা আবারও চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করব। ক্লিক করলে আমাদের দেখেন পাসওয়ার্ডটি কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এভাবে আপনারা আপনাদের ওল্ড পাসওয়ার্ড ছাড়াই Gmail অ্যাকাউন্টে পাসওয়ার্ড চেঞ্জ করে নিতে পারেন। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি একটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।